নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকালে এক কাপ চায়ের সাথে আজকের ব্লগটা শুরু করলাম। চা সকালবেলা বিশেষত খাওয়া হয় না ঠিকই, কিন্তু আজকের এই স্কুলে দিতে এসেছিলাম আর সেরকম কোনো বন্ধুরা আসেনি, মানে মায়েদেরও একটা বন্ধু হয়ে গেছে, তারা কেউ আসেনি, সেই জন্য একা একা ভালো লাগছিল না, তো চলে এসেছি দোকানের মধ্যে বাবুর সাথে ওখানে একটু বসেছিলাম, তো ওখানে একটু চা খেলাম।
এসে পড়াশোনা শুরু করেছো? এবিসি লিখছে, লিখছে কিন্তু লাইন মেনটেন করতে পারছে না। ওই তো হচ্ছে, কিন্তু লাইন মেনটেন হচ্ছে না তো শোনাই, লাইন মেনটেন হচ্ছে না। এতদিন বড় খাতায় লিখেছে না, আর এটা লাইন মেনটেন হচ্ছে না। বেশ দেখছি আমি কি বলেছি, রেড লাইন থেকে ব্লু লাইন পর্যন্ত শোনাই, উপরে রেড লাইন থেকে আর নিচে ব্লু লাইন পর্যন্ত, নিচে রেড লাইনে ঠেকবে না তো। দেখ লেস কেক ওর লাগবে, নতুন পেন্সিল নিয়েছে, নতুন ইরেজার নিয়েছে, আর বইটা নিয়ে বসেছে। বইগুলো কবে দিয়েছে মলাট করা হয়নি, তো এটা নিলাম। চলো এবার চেঞ্জ করি, ওকে চেঞ্জ করে দিয়েছি, এবার আমি চেঞ্জ করি। লেপগুলো কিচ্ছু গোছানো হয়নি, সেট করি। আগে আমরা যখন কিনতাম এ ছিল, এগুলো বড় বড় ছিল, বড় বড়ই কাটা ছিল। এখন এই শুধু এইটুকুই একটা 6 টাকা পিস দিচ্ছে, মানে এগুলো কেটেছে, কেটে নিয়ে আর এখন এরম সিস্টেম। বলো, এইটা দেওয়া যাবে না শোনা, যতই কান্না করে এটা দেওয়া যাবে না বাবা, হ্যাঁ এটা দেওয়া যাবে না, এটা বই মলাট করবো। হ্যাঁ বলো, থাক। ও উপরটা কি অবস্থা হয়েছে, ঠিক আছে, হ্যাঁ টিভি চালিয়ে দেবো তো, দেবো দেবো দেবো, আমি চেঞ্জ করে নিই, দিচ্ছি। তো good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। চলো দেখতে থাকো, চেঞ্জ করে নিই, তারপরে তো বসে থাকবো এখন, তারপর খাবার খাওয়াবো, তারপরে তো রান্না বান্না তো আছে। সকালবেলা ফের কুয়াশা, এই সকালবেলা শীতে কুয়াশা হলে সকালবেলা মানে কুয়াশার জন্য বেশি ঠান্ডা লেগে যাচ্ছে গাড়িতে বিশেষ করে। চলো ঝটপট করে কাজ সারি।
সূর্যি মামা কুয়াশার ফাঁক দিয়ে বেরোবে কি বেরোবে না সেটা চিন্তা ভাবনা করতে করতে প্রায় 10টা বাজতে যায়। তো স্কুল ছুটি হয় 9টার সময়। এবারে এ বি সি তিনটে সেকশান রয়েছে, তো সব দিন তো এ আগে ছাড়ে না, অনেক সময় বি আগে ছাড়ে, অনেক সময় সি করে। তো আজকের এটা আজকে আমাদের এ সেকশান, হ্যাঁ, তো এ সেকশানটাই দেরি করে ছেড়েছে, সেই জন্য অনেকটাই পরে পেয়েছি, মানে ওকে পেয়েছি। তো সেটা বাড়িতে আসতে আসতে প্রায় 9:30টার বেশি হয়ে গেছে। তো তারপরে এসে ওই জামা কাপড় খোলানো এ করতে ওই করতে, এটা বলতে, ওটা বলতে, মন ভোলাতে গিয়ে 10টা প্রায় বেজে গেছে। সূর্যি মামা সেরকমভাবে আর দেখা এখনও দেয়নি। তো আমি এগুলো গুছিয়ে রাখছি যেহেতু পরের দিন সকালবেলায় আর টেনে নিয়ে সেটাকে আর সোজা করতে না লাগে। তো সে এখন থেকেই সমস্ত কিছু সোজা করে নিয়েই রাখছি, সকালবেলায় তাড়াহুড়োতে যেন ঝট করে নেওয়া হয় আর ঝট করে পরিয়ে দেওয়া যায়, তো সেই কারণে। আর এদিকের ঘরটা তো মানে শীতের জন্য খুব একটা এ করা হয় না, তো জামা কাপড় শুধু মেলা হচ্ছে আর সেই যেন কেমন দেখতে লাগছে। সকালবেলা কুয়াশার জন্য জানলাটা খোলা হয়নি, তাই এখন খুলে দিলাম।
মামামের দুধটা রেডি হয়ে গেছে, এদিকে ভাতটা হাফ ফুটিয়েছি রেখে দিলাম, দুধটা করবো বলে। আর এখানে উচ্ছে নিয়েছি, আজও নিয়েছি, একটু ভাজবো। আর এখানটায় ফুলকপি আলু কাটা হয়েছে, এটা একটুখানি ভাপিয়ে নিচ্ছি, এটা পোস্ত করব।
মুসুর ডালটা সেদ্ধ করে একটু ফোড়ন দিয়েছি। আমি না একটুখানি এটাভাবে কষিয়ে নিই, বেশ ভালো লাগে, ডালের স্বাদটা একটু অন্যরকম লাগে। আর একটু পেঁয়াজ আর যদি রসুন দিয়ে করা হয় তাহলে আরও সুন্দর হয়। এদিকে পোস্তটাও আমার মোটামুটি একদম গায়ে গায়ে কমপ্লিট হয়ে গেছে, আর উচ্ছেটা রয়েছে এটাই ভাজবো। আর ওই ডালের মধ্যে একটু গাজর দিয়েছিলাম। ফিরে এলাম একদম বিকালবেলায়। আর দুপুরবেলায় তো ওই খাওয়া দাওয়া করে ওই যুদ্ধর সময় আর খাওয়া দাওয়ার সময় আর ক্যামেরা অন করা হয় না। তারপরে ওর তো দুষ্টুমি রয়েছে, আর ওর বাবা চলে আসে তো তখন সেখানটায় তখন তাড়াতাড়ি ওকে খেতে দিতে হয় বা এ করতে হয়, তো সেই কারণে ক্যামেরাটা আর ওই সময়টা অন করি না। ও আমাকে এই ব্লগ করার জন্য পারমিশনটা দিয়েছে, কিন্তু ওই বিরক্ত হয়ে যাবে এইরকম করে করতে বারণ করেছে। যাই হোক, বিকালবেলায়
চলো মামা তো আঙুরটা খেয়ে নিল, নিয়ে একটুখানি এই যে বই নিয়ে বসেছে, আর আমি এই যে মলাট করব, সেই নিয়ে এসছে, এখনও মলাট করা হয়নি। চলো মলাটটা করে নিই।
এটা নয়।
আর ওই দেখো না, এটা নয় ওটা নয়, কি করছে, একবার এইটা একবার ওইটা। চলো ওরম করলে হবে না, তুমি সরে যাও, তুমি একটু ওদিকটায় সরে যাও। হ্যাঁ, এটা ভিতরের দিকে হবে।
দেখতে ছোট ছোট বই, কিন্তু মলাট করতে গিয়ে টাইম লাগছে। আর আমি আঠা দিচ্ছি যাতে ওই স্ট্যাপলার দেবে বলেছিল, আমি না স্ট্যাপলার দিতে হবে না, আঠা দিয়ে ভালো করে মেরে দিই, নাহলে ও যা মেয়ে ও আর রাখবে না, ও ছিঁড়ে ফেলে দেবে বেকার বেকার, মানে আমার এ হবে। ওই দেখো ওটা এখনই টানাটানি শুরু করেছে, তো ওকে একটু দেখিয়ে দিই কেমন হয়েছে, ও না হলে আবার টানাটানি করবে, ছিঁড়ে দেবে। মাত্র 4টে হয়েছে, হ্যাঁ, তার মধ্যে ওই কাঁচি নিয়ে টানাটানি করছে, আর ওই কাগজগুলো কাটবে বলে। এখনও এই কতগুলো বই রয়েছে, 6খানা বই, এখনও 6খানা বই রয়েছে, করতে হবে। তো আস্তে আস্তে ধীরে ধীরে করি, এখনও তো বই নিয়ে যাওয়ার এটা হয়নি। আর এদিকে দেখো এসছে ফুচকা।
তোমার এই ভিআর সিমুলেশনের থিওরিটা ইউজ করে।
আমি ভাবছি যদি এমন একটা সিস্টেম তৈরি করা যায় যেখানে অপরাধী সেই সব সিচুয়েশনগুলোর মধ্যে দিয়ে বারবার
মানে ফুচকাটা খাওয়ার অনেকদিন শখ হচ্ছিল, তো আজকে ভাবলাম নিয়ে আসি। আরেকজন দেখো পেছন থেকে উঁকি মারছে, কখন ওকে দেবো। এই বাড়ির সামনে এসেছিলো, বাবুকে বললাম নিয়ে আসতে। অনেকক্ষণ এসেছে, অনেকটা দূরে চলে গেছিলো, আমাকে ডাকতে বলেছিল, আর একটা দূরে চলে গেছে চেঁচাবো, সেই জন্য বলি তুমি যাও গিয়ে, আবার বাবু গিয়ে আবার ডেকে নিয়ে এলো। আর এই ফুচকার ভেতরে আলুগুলো দিয়ে দিই, আজকের একটু ফুচকা ম্যান হয়ে যাই। এখন কিন্তু বাজে 9টা, আমাদের অলরেডি না ভাত খাওয়াও হয়ে গেছে। হ্যাঁ, বেশি ভাত বলতে ওই আলু সেদ্ধ ভাতই করেছিলাম, তো অল্প করে দুজনে খেয়েছি। তো বললো যে একটুখানি ফুচকা খেলেও বেশ মন্দ হয় না। তো 9টা বাজে এখন, তো এ করে ভাত টাত খেয়ে এখন একটুখানি ফুচকা খাবো, সেই জন্যই বেশ আনন্দ হচ্ছে, কখনো ফুচকাটা নিয়ে বসবো। দাঁড়াও আগে মামার জন্য সরিয়ে রাখি। ও হচ্ছে আলু দেবো না আর টক দেবো না, ওরও খাবার খাওয়া হয়ে গেছে, তো ও শুধু শুকনো ফুচকা খাবে।
তোর বাবা খাচ্ছে, দাঁড়া। বাবা গালে নিচ্ছে, দাঁড়া, বাবা গালে নিচ্ছে ফুচকা।
ভুল ঠিক হয়ে যায়, তাই না?
ফুচকা খাওয়ার জন্য সব লেপ টেপ সব খুলে উঠে পড়েছে। 9টা বাজে এখন। হ্যাঁ, এইটা শুধু চলছে। তোমার কটা ফুচকা নিয়েছ? 3খানা হয়েছে। ফুচকাটা ভালো না? টক জলটা ভালো না?